একজন মানুষ আপনাদের এই কাশিমপুর জেলখানায় 13 বছর কাকে রাখছে? কাকে রাখছে? কি দোষ ওনার? কি দোষ? কোন দোষ? দোষ শুধু কোরআন প্রচার করেছে, ঠিক না ঠিক? তার দাওয়াতে সবচেয়ে বেশি একদিন মুসলমান হয়েছে 57 জন বিধর্মী একসাথে মুসলমান হয়েছে। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। তিনিও দোয়া করেছেন, আমাকে যদি কখনো মেরে ফেলা হয় অথবা শহীদ করা হয়, এক বছর যাবে না, এদেরকে আল্লাহ পুড়ে ঝস্য করে দিবেন, থাকতে পারবে না এরা। 14ই আগস্ট বিষ প্রয়োগে মোস্তফা নামে এক হাইওয়ান পিজির ডাক্তার ওই শুয়োরটাকে এনে কুত্তার হাতে ছেড়ে দাও। আমরা পিজির ওই সময়কার ভিসি যে ছিল ওই জানোয়ারেরও ফাঁসি চাই। এই দুইটা ষড়যন্ত্র করেছে। এই দুইটা ছিল ওই যে আপনাদের ওই ভাগুন্যা প্রধানমন্ত্রীর, বিকাশ প্রধানমন্ত্রীর অত্যন্ত কাছের লোক ছিল এই দুইটা। এই দুইটাই ছিল শাহবাগী, দুইটাই ছিল শাহবাগী। এই দুইটা বিষ প্রয়োগে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। 14 তারিখে তিনি চলে গেলেন, আর 5 তারিখে আল্লাহ এদেরকে বিদায় করে দিল। এক বছরও পূর্ণ হয়নি, ঠিক না ঠিক? এই সাভারের এখন যে প্যানেল মেয়র, কি নামের, ও গেছে জেলখানায়। লুৎফুর রহমান বাবর ভাই তাকে দুপুরে খাবার দাওয়া দিল। গত সপ্তাহের কথা বলছি, আমার সাথে ছিল দুইটা প্রোগ্রামে, সালাউদ্দিন ভাই ছিলেন ডাক্তার প্রাক্তন, আর সে ছিল। বলছে স্যার আমি লুৎফুর ভাইয়ের দাওয়াতে গেলাম, গিয়ে দেখি সেখানে আল্লামা সাঈদী সাহেবও খেতে আসবেন। বসে আছি, তিনি আসলেন জোহরের নামাজ পড়ে। কি সুন্দর মানুষ, নখগুলো দেখে আমার মনে হচ্ছে নখ থেকে লাইট বের হচ্ছে। সে বলছে আমি কেঁদে ফেললাম। আল্লামা সাঈদী আমার মাথায় হাত দিলেন, বলছে বাবা তোমার কয়টা মামলা? বলছে হুজুর 30টার উপরে। বলছে চিন্তা করবা না, ওর বাপের লাশ এখানে ছিল, ওর লাশও বাংলাদেশে আসবে না। আল্লাহর বিচার বড় সূক্ষ্ম বিচার, ঠিক না ঠিক? আমরা কারো দুশ্মন নই, কিন্তু যারা কোরআনের দুশ্মন তাদের আমরা বন্ধু হতে পারি না। যারা আমার নবীর দুশ্মন আমরাও তাদের দুশ্মন, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন নবীর সাথে যারা থাকবে, আশিদ্দাউ আলাল কুফারে রুহামাউ বাইনাহুম, তারা দুশমনদের উপর হবে, নবীর দুশ্মন কোরআনের দুশ্মনের উপর হবে বজ্র কঠিন, আর পরস্পর হবে রহম দিল। এই বিজয়ের মূল চাবিকাঠি হলো বিএনপি জামাতের হাতে, ঠিক না ঠিক? এই দুই গ্রুপ যেন কখনো অনৈক্যে না যায়, অনৈক্যে গেলে ওদেরকে কেউ ঠেকাতে পারবে না। এই দুইটা যদি একসাথে থাকে এদেশের ডানপন্থীর বিজয় কেউ থামিয়ে রাখতে পারবে না।
আর যদি নিজেদের মধ্যে ভাগাভাগি দলাদলি নিয়ে ঠেলাঠেলি করো, তাহলে দেখবা যে তোমরা আস্থা করে নিক্ষিপ্ত হবা। এমন দুঃসময় আসবে ওটার মোকাবেলা তোমরা করতে পারবা না। এই জন্য এখন থেকে আমাদেরকে সতর্ক হতে হবে, আমরা যেন কোরআনের জন্য একসাথ থাকতে পারি। আমরা কোনো নামাজির বিরুদ্ধে নই, আওয়ামী লীগে যারা নামাজি তারাও আমাদের ভাই, ঠিক না ঠিক? যারা কোরআনকে ভালোবাসে তারা আমাদের কি ভাই, যারা মসজিদে আসে তারা আমাদের কি? কেন মাহফিল বন্ধ করেছো? কেন মাহফিল বন্ধ করেছো বেয়াদবের গোষ্ঠী? যে সমস্ত ওসি এসপিরা মাহফিলের উপর ছড়ি ঘুরাতা, ঘুষ খাইতা, কোথায় তোমরা? মাহফিল থেকে ঘুষ খাইতো, এরকম ওসি আছে না নাই? কোথায় এগুলো, কোথায় এখন? আছে ঠিকই, সাভারেরটারে চেঞ্জ করে ধামরাই দিছে, ধামরাইটারে এখানে আছে। এগুলোকে খুঁজে বের করো। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুজুরদের থেকেও ঘুষ খায়া বেড়ায়। কি নোংরা হয়েছে এরা। কবরস্থানের টাকা খেয়ে ফেলে, মসজিদের টাকা তো খাই। হারাম আছে যেখানে আরাম নাই। আমরা হারামে কোনোদিন জড়ো হব না, আমরা হালালের উপর থাকবো। রাজি আছি তো? জুমার দিন সবচেয়ে বেশি ইস্তেগফার করবেন, গুনাহ মাপ চাইবেন কার কাছে? ইস্তেগফার করে যে জান্নাতে যাবে সে। মানুষকে মাফ করে দিবেন, আপনাকে মাফ করে দিবেন কে? মানুষকে মাফ করতেন রাহমাতাল লিল আলামিন। রাসূলকে বেঁধে রেখেছে এক ইহুদি, এক মাসের জন্য ইহুদির থেকে কিছু লোন তিনি নিয়েছেন। 15 দিন না যেতে ইহুদি নিয়ে রাসূলকে বেঁধে রেখেছেন। রাসূল তখন মদিনার প্রেসিডেন্ট। খুঁজতে লাগলেন আলী, ওমর, আবু বকর, খুঁজে খুঁজে পেল, রাসূলকেও ঘরে আটকিয়েছে। ইহুদিকে খেয়ে ফেলার জন্য একা আলী যথেষ্ট, ঠিক না বা ঠিক? যখনই এরা গেল, ওই বেটা কাঁপা শুরু করলো। রাসূল বললেন, ওকে মেরো না, কোনো কথাও বলো না, আমি ওর থেকে উপকার নিয়েছি, আমি তার প্রতি কৃতজ্ঞ। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এক মাসের ব্যবধানে তোমাকে আমি ঋণ শোধ করব বলেছিলাম, 15 দিন না যেতে তুমি এই ব্যবহার আমার সাথে কেন করেছো? লোকটা বলেছে, আমি পরীক্ষা করতে চেয়েছি আপনি সাধারণ মানুষ না আল্লাহর নবী। এখন আমার ইয়াকিন হয়েছে আপনি আল্লাহর নবী, আপনি কোনো ব্যক্তিগত প্রতিশোধ নেন না, আমরাও ব্যক্তিগত প্রতিশোধ নেই না। আমার কোরআনের উপর আঘাত আসলে আমরা আঘাত করব, ঠিক না ঠিক? আমার সালাতের উপর যদি আঘাত আসে আমরা আঘাত করব। তোমরা আমাদের বাচ্চাদেরকে কোরআন পড়া থেকে বিতাড়িত করেছো, মাদ্রাসাগুলোকে অনেকগুলোকে বন্ধ করে দিয়েছো, মসজিদের খতিবকে মসজিদ থেকে বের করে দিয়েছো, ঠিক না ঠিক? গত 15 বছর আমি বাংলাদেশের কোন জুমা মসজিদে জুমা পড়াইতে পারিনি। প্রথমবার পড়িয়েছি, দ্বিতীয়বার 44 ধারা। ওই মোতাল্লিরে ধরে নেয় একবার, ইমামেরে ধাওয়া দেয় একবার। বনশ্রীতে জামাত পড়ালাম, ওসি এসে বলল, হুজুরের অনুমতি দিল কে?
আমার কানে আসলো কথা, আমি বললাম আমার পিছনে নামাজ পড়ার অনুমতি তোরে দিল কে? এরে বের করে দাও। জুমা আমি পড়িয়েছি, তুই আমার পিছনে নামাজ পড়লি কেন? আমি আল্লাহকে বলছি তোর নামাজ যেন কবুল না হয়। ফাইজলামির আর জায়গা পাও না, মসজিদে আসতেও তোমাদের অনুমতি লাগবে। খুতবা তাদের রুচি অনুযায়ী দিতে হতো, ঠিক কি না? একটা 8-9 বছরের ছেলে ওই যে ওনার ছবি এঁকেছে, একটু বেঁকা তেড়া হয়েছে, ছোট বাচ্চা তো হতেই পারে, বেঁকা তেড়া হলো কেন? ওই ছেলেকে 3 বছরের জেল দিয়ে দিয়েছে। কি অরাজকতার দেশ! আমরা কোন জালিমকে সহ্য করব না, আল্লাহ করেন না, ঠিক না বা ঠিক? আল্লাহ বলছেন ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। মজলুমের বদদোয়া থেকে বাঁচো, মজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই। ইত্তাকুজ যুলম।
রাজবাড়ি থেকে আপনার যে প্রোগ্রাম আসছে।
আরে বসো, উঠতে দিও না। আমরা মোমেন হতে চাই, চান তো? মোমেন হতে চান? জোরে বলেন। মোমেন হতে হলে কি লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন সাদা কাপড়ের লোক, খুব সুন্দর চেহারা, এসে রাসূলের কাছে বসলেন। বললেন যে ইয়া রাসূল সাল্লাল্লাহু, আমি আর একটু কাছে আসি। বলছে আসেন। আবার বললেন আর একটু কাছে আসি, আসেন। আবার বললেন আর একটু কাছে আসি, আসেন। আস্তে আস্তে রাসূলের হাঁটুর সাথে উনি কি করছে? হাঁটু মিলিয়ে দিয়েছেন। রাসূলের দুই উরুর উপরে তিনি হাত রাখলেন। রাসূল বলছেন একবার না, ওকে আমিও চিনি না, সাহাবাই কেরামও। জিজ্ঞেস করলেন মাল ইসলাম, ইসলাম কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুকিমুস সালাত ওয়া তুতুজ যাকাত ওয়া তাসুমু রমাদান ওয়াল হজ মান ইসতাতা ইলাইহি সাবিলা। তুমি নামাজ কায়েম করবা, রোজা রাখবা, যাকাত দিবা, রাস্তার পয়সা থাকলে হজ করবা। এরপরে লোকটা প্রশ্ন করলো মাল ঈমান? আন তুমিনু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহর উপর ঈমান, রাসূলের উপর ঈমান। এরপরে প্রশ্ন করলো ইহসান কাকে বলে? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান কাকে বলে? ইহসান হলো সবকিছু সুন্দর করে করা। এমন সুন্দর করে করবা মনে হয় আমরা কাকে দেখছি, কাকে? আমরা না দেখলেও আমাদেরকে দেখেন কে? 24 ঘন্টা আমাদেরকে শুনেন কে? এরপরে বললেন মাতা তাকুমুস সাআ, কখন কিয়ামত হবে? রাসূল বললেন প্রশ্নকারীর চেয়ে যাকে প্রশ্ন করা হয়েছে তিনি বেশি জানেন না। কি বিনয়ের উত্তর! আমরা ইসলাম মানব, 5 ওয়াক্ত নামাজ পড়বো তো? পড়বেন তো? কাকে ভোট দিবেন? <laughs> এরে দিবেন না? আইয়ুবরে দিবেন না?
হ্যাঁ, আজানের উত্তর দেন। আমরা দেব যারা কোরআনকে পছন্দ করে তাদেরকে, ঠিক কিনা? আমরা দেব যারা নামাজি। আইয়ুব নামাজি কিনা? নামাজি। শুধু চেক করবেন নামাজ পড়ে কিনা। নামাজ পড়লো না, ভোট কমে গেল। নামাজ পড়বে, ভোট বেড়ে যাবে। তবে নামাজি, আল্লাহ তাকে কবুল করুক। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুক। আমরা মসজিদে যাব কার খুশির জন্য? কোন ব্যক্তির খুশির জন্য না। বহু নেতা মসজিদে যায়, অজুও জানে না, অজুও। নামাজ কিসের চাবি? নামাজের চাবি কি? অজু। সুন্দর করে যারা অজু করে সুন্দর করে দুই রাকাত নামাজ পড়ে, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন কে? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না, রাজি আছি না নাই? একটু হাত তুলে দেখান কারা কারা রাজি আছেন। বলেন, হে আল্লাহ, আপনার নামে কসম করছি, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত, যখনই আযান হবে তখন আমরা সব কাজ বন্ধ করব, রাজি আছি তো? সাহাবায়ে কেরাম বলতেন, রাসূল আমাদের সাথে বসে গল্প করতেন, আমাদের সাথে হাসির সময় হাসতেন, দুঃখের সময় বেদনা বিদূর হতেন, কিন্তু যখন আজান হতো মনে হতো তিনি আর কাউকে চিনেন না। আজানের সাথে সাথে কোথায় যেতেন? মসজিদে চলে যেতেন। রাসূল বলতেন, আজানের পরে যারা মসজিদে যায় না, আমার মন চায় তাদের বাড়িগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেই। শুধু পারি না শিশু এবং মহিলার জন্য। এই মহিলার এত দাম, ইসলামের সব কাজে মহিলারা আগে, মহিলারা আগে। বিয়েতেও মহিলার অনুমতি নিতে হয় আগে, আগে মেয়ের অনুমতি, তারপরে ছেলের। আব্দুল কুদ্দুসের ছেলে কুতকুতালি বিয়ে করবে, মুখে রুমাল দিয়ে বসে আছে কুতকুতালি। সকিনার কাছে পাঠানো হয়, আব্দুল কুদ্দুসের ছেলে কুতকুতালি 40,000 টাকা মোহরানায় তোমার বিয়ে করতে চায়, সকিনা তুমি রাজি? হ্যাঁ।